আমি হোসনেয়ারা, আমি এই জাস্ট পিএইচডি কমপ্লিট করেছি। আমি বায়োকেমিস্ট্রি এন্ড মলিকুলার বায়োলজির উপরে করেছি। আমার টপিক ছিল নিউরোজেনেটিক্স এর উপরে, নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার বাচ্চাদের হচ্ছে জেনেটিক্স নিয়ে কাজ করেছি। এটা আমাদের হচ্ছে ডিএনএ এক্সট্রাকশন ল্যাব। এখানে মূলত ডিএনএ গুলো এক্সট্রাকশন করা হয়। প্রতিটা রুমে আর কি separate, P C R, D N A extraction, library preparation, sequencing. এরা হচ্ছে আমাদের সায়েন্টিফিক অফিসার, ওরা হচ্ছে জেনেটিক্স এবং মলিকুলার বায়োলজি ব্যাকগ্রাউন্ডের। ওরাই হচ্ছে আমাদের রিপোর্ট গুলো নিয়ে কাজ করে, পেশেন্ট রিপোর্ট নিয়ে, ডেটা অ্যানালাইসিস এগুলো নিয়ে কাজ করে। আর এই রুমটাতে হচ্ছে আমরা লাইব্রেরি প্রিপারেশনের কাজ করি, সিকোয়েন্সিং লাইব্রেরির কাজটা করি এখানে। লাইব্রেরি প্রিপারেশনের একটা স্টেপ যেহেতু আমরা হোল এক্সোম সিকোয়েন্সিং করি, তখন এক্সোম গুলোকে এনরিচ করতে হয় পিসিআর এর মাধ্যমে। কয়েক স্টেপ পিসিআর করে ওই টার্গেট জায়গাগুলোকে অ্যাম্পলিফাই করা হয়, এনরিচ করা হয়। আফটার এনরিচমেন্ট আমরা তারপর হচ্ছে ফাইনাল আরো কিছু স্টেপ থাকে, তারপর সিকোয়েন্সিং করে ফেলি। এটা মূলত হচ্ছে পিসিআর রুম। এই রুমটা হচ্ছে অলওয়েজ হচ্ছে মাইনাস টোয়েন্টি ডিগ্রি টোয়েন্টি নিচে রাখতে হয় কি টেম্পারেচার, যেহেতু এটার ভিতরে অনেক নব আছে, ক্যাপিলারি আছে, এগুলো হচ্ছে স্ট্যাবিলিটির জন্য। এটা হচ্ছে আমরা যে কেমিস্ট্রিটা ইউজ করছি D N B seq, D N A nanoball technology whole exome sequencing এর জন্য। এটা এমজিআই জি ফিফটিটা আমরা ইউজ করছি হোল এক্সোম সিকোয়েন্সিং এর জন্য। আর এটা হচ্ছে মিনিসেক, এটার মধ্যে আমরা বেসিক্যালি টার্গেটেড সিকোয়েন্সিং গুলো করতাম আগে, ছোট ছোট যে সিকোয়েন্সিং গুলো করতে হয় সেটার জন্য আমরা ওইটা ইউজ করি। আর আদারওয়াইজ হোল এক্সোম বা প্যানেলের জন্য আমরা হচ্ছে এমজিআর জি ফিফটিটা ইউজ করছি। আর এটা হচ্ছে হোল জেনোমের জন্য, এটা হচ্ছে অক্সফোর্ড ন্যানোপোরের, দুইটা আছে আমাদের। এটা মিনায়ন, মিনায়ন হচ্ছে basically whole genome repeat analysis, methylation analysis, কিন্তু ওগুলো খুব কস্টলি, তো ওই জন্য রেগুলার আমরা করতে পারি না, বাট রিসার্চ পারপাসে হোল জেনোমের জন্য ওটা করা হয়। হোল এক্সোম তো হচ্ছে নিউক্লিয়ার ডিএনএ। আমাদের যে নিউক্লিয়ার ডিএনএ তে বিশ থেকে পঁচিশ হাজার জিন থাকে, সেই জিনগুলোর অনলি এক্সনিক পার্টটা হচ্ছে যখন আমরা কাভার করি অল জিনের, সেটাকে আমরা হোল এক্সোম বলছি। আর তার সাথে হচ্ছে মাইটোকন্ড্রিয়াল যে জেনোমটা, এটা হচ্ছে অ্যারাউন্ড সিক্সটিন কেবির মতো। এই সিক্সটিন কেবির জন্য আমাদের টার্গেটেড কিছু প্রোবও আছে ওই রিজিয়নটাকে কাভার করার জন্য, যেগুলোকে আমরা হচ্ছে ওই প্রোবগুলো আবার ওএস এর প্রোবের সাথে কম্বাইন করে একসাথে whole exome sequencing with mitochondrial D N A sequencing করে ফেলছি।